সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের মাঝে সবার চেনা পরিচিত নতুন এক জায়গা। চলে আসলাম আমরা তিনশো ফিট ভাইরাল পয়েন্ট। এটা বর্তমানে ঢাকা শহরে অনেক জনপ্রিয়, আলোচিত সমালোচিত একটি জায়গা। বিশেষ করে যারা বাইক রেস করে এবং সোশ্যাল মিডিয়া জগতে যারা বিভিন্ন কন্টেন্ট এবং tiktok লিপ্ত আছেন তাদের জন্য এই জায়গাটি একটি ভাইরাল জায়গা। ঢাকা তিনশো ফিট রাস্তা, যা ঢাকা শহরের একটি প্রধান সড়ক। এর চারপাশে অনেক দর্শনীয় স্থান এবং প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। এই সড়কটি ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা এবং বিশেষ করে উত্তরা, বাড্ডা এবং গুলশান অঞ্চলকে সংযুক্ত করে। তিনশো ফিট রাস্তার পাশে কিছু পার্ক এবং খেলার মাঠ রয়েছে, যেখানে স্থানীয় ও পর্যটকরা সময় কাটাতে পারে। এই স্থানগুলোতে উত্তরবঙ্গের সজীব পরিবেশ উপভোগ করা যায়। রাস্তার দুই পাশে বিভিন্ন আধুনিক স্থাপনা, যেমন অফিস এবং বাসভবন চোখে পড়ে। এখানে কিছু বিলাসবহুল শপিং মল ও রেস্টুরেন্টও রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের খাদ্য ও পণ্য পাওয়া যায়। ঢাকা তিনশো ফিট রাস্তার শহরে অন্যান্য এলাকার যাতায়াতের জন্য একটি সহজ ও সুবিধাজনক উপায়। এটি বাস, ট্যাক্সি ও রাইড শেয়ারিং সেবার মাধ্যমে মানুষের জন্য সহজ প্রবাহিত। রাস্তার আশেপাশে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হয়, উদাহরণস্বরূপ প্রদর্শনী উৎসব এবং মার্কেট। রাস্তার মোড়ে মোড়ে রয়েছে বিভিন্ন ট্যুরিস্ট পার্ক, যেখানে পর্যটকরা বিশ্রাম নিতে এবং প্রাকৃতিক আবহাওয়া উপভোগ করতে পারেন। ঢাকা তিনশো ফিট রাস্তা শহরের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তার সৌন্দর্য এবং আধুনিক সুযোগ সুবিধার জন্য প্রচুর লোকের আকর্ষণের কেন্দ্র। এই রাস্তা দিয়ে হেঁটে গেলে ঢাকা শহরের নানা ছবি এবং সংস্কৃতি অনুভব করা যায়। যদি কখনো ঢাকা যান, তবে তিনশো ফিট রাস্তা ঘুরে দেখার জন্য মনে রাখবেন।
আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা তিনশো ফিট রাস্তার ভিউটা দেখতে থাকুন। যদিও পুরোটা দেখানো সম্ভব হয়নি, আশা করি সামনের ভিডিওগুলোতে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এই ছিল নতুন আলোয় বাংলাদেশের পক্ষ থেকে ঢাকা তিনশো ফিট ভাইরাল পয়েন্টের সংক্ষিপ্ত বর্ণনা। ধন্যবাদ।